বন্ধুরা, ফের ঘূর্ণিঝড়ের এলার্ট জারি। তবে আজ থেকেই জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, তো সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে। যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ কত রয়েছে, তাহলে দেখতে পারবো ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার, ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ কিন্তু এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নেবে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কখন আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আজ, অর্থাৎ আজকের এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, কোথায় কোথায় মেঘ রয়েছে এবং কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি যদি আমরা চলে যাই তাহলে আমরা দেখতে পারবো, একদম পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলিতে রয়েছে। এই মুহূর্তে যদি আমরা মেঘ দেখি তাহলে দেখতে পারবো বিশেষ করে নদিয়া, পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বাঁকুড়া এবং বর্ধমান, পাশাপাশি কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, দমকা, পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মুর্শিদাবাদের দিকেও, অর্থাৎ আজিমগঞ্জ, বহরমপুর, বেলদা থেকে শুরু করে জঙ্গিপুর এদিকেও কিন্তু মেঘ রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে যদি দেখি উত্তরের দিকে যেমন মালদা, এদিকে ধুলিয়ান থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকেও কিছুটা মেঘ রয়েছে এবং বালুরঘাট দুই দিনাজপুরের দিকেও আমরা ক্রমশ মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। মেঘ রয়েছে উত্তরবঙ্গের দিকেও, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ারেও এই মুহূর্তে মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা তেমন না থাকলেও একটা মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ে লক্ষ্য করতে পারছি। তবে দার্জিলিং, কালিম্পং এবং সিকিম সাইডে কিছুটা বৃষ্টিপাতেরও পূর্বাভাস কিন্তু রয়েছে এবং মালদার দিকে, ধুলিয়ানের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মেঘ ক্রমশ এই সাইড থেকে প্রবেশ করছে, অর্থাৎ উত্তর পশ্চিম সাইড থেকে প্রবেশ করছে। যেমন বিহার, এদিকে যদি দেখি আমরা তাহলে দেখতে পারবো যে বিহারের সাইড থেকে এই মেঘ কিন্তু ক্রমশ প্রবেশ করছে, আমরা দেখতে পাচ্ছি একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এদিকে ফৈজাবাদ, লখনৌ থেকে শুরু করে ফারুকাবাদ, এদিকেও ক্রমশ মেঘ রয়েছে এবং এই জায়গাগুলিতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে। তবে পশ্চিমবঙ্গে তো মেঘ থাকছে, বাংলাদেশের দিকে যদি দেখি শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, যশোর এই সাইডটাই কিছুটা মেঘ থাকছে এবং বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুরের সাইডে কিছুটা মেঘ। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগের কিছুটা সাইডে মেঘ থাকছে, অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার। ত্রিপুরাতেও আকাশ এই মুহূর্তে পরিষ্কার। আবার অসমের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, যেমন গুয়াহাটি থেকে শুরু করে হোজাই, নওগাঁও এবং শিলং বিভাগের কিছুটা সাইড, পাশাপাশি ডিব্রুগড়েও আমরা কিন্তু ক্রমশ মেঘ লক্ষ্য করতে পারছি। তো আসুন বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা আর একটু ক্লিয়ার বুঝতে পারবেন যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। যেখানে আমি বললাম দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে হালকা হালকা মেঘ এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমরা বিহার, পাটনা হয়ে উত্তরের কিছুটা সাইডে প্রবেশ করছে এবং উত্তরের দিকেও কিন্তু আমরা ক্রমশ মেঘ লক্ষ্য করতে পারছি। বিশেষ করে উত্তরবঙ্গের দিকেও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার সংলগ্ন কয়েকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে এবং কিছুটা মেঘ। তবে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে আকাশ পরিষ্কার থাকলেও তবে মেঘ মেঘ আকাশ রয়েছে। আপনাদেরকে মেঘমালা করেও যদি দেখাই বুঝতে পারবেন, মেঘমালা করলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতার দিকে মেঘ না থাকলেও মেঘ কিন্তু থাকছে বীরভূম বা এদিকে মুর্শিদাবাদের দিকে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে মালদা এবং উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলাতেও আমরা ক্রমশ মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি অসমে তো বললামই যে একটা ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা অসমের দিকে কিন্তু রয়েছে। তবে আজকে সেরকম ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা না থাকলেও আগামীকাল থেকে কিন্তু একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। বিশেষ করে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও এই বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আগামীকাল রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা এবং উত্তর দিকেও কিন্তু ক্রমশ আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং আগামীকাল কিন্তু আমরা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার অর্থাৎ ওপরের পাঁচটি জেলাতে কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু আমরা ক্রমশ আগামীকাল লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে অসমের দিকেও যদি আমরা দেখি তাহলে দিকে ধুবড়ি, বঙ্গাইগাঁও থেকে শুরু করে ডিব্রুগড়ের কিছুটা অংশ, জোরহাট থেকে শুরু করে হোজাই, ডিমাপুর, শিলং সাইড এবং মণিপুরের কিছুটা সাইডেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আমরা যদি দেখি তাহলে মিজোরামের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন আইজল, এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। মিজোরাম সাইডেও হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবারও আবহাওয়ার পরিবর্তন এবং কিছুটা বৃষ্টিপাতের একটা অ্যালার্ট কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা সাত তারিখে যদি দেখি, সাত তারিখে ভোরবেলার দিকে এই বৃষ্টি উত্তর এদিকে যদি দেখি আমরা পূর্ব দিকে অর্থাৎ ত্রিপুরার সাইডে কিন্তু কিছুটা বাড়বে।
এদিকে দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর এবং এদিকে মিজোরামের কিছুটা অংশ। পাশাপাশি যদি দেখি মণিপুর, শিলচর, এদিকে অসমের দিকেও কিন্তু জোরহাট, ডিব্রুগড়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে এবং উত্তরবঙ্গের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘ কিন্তু সকালের দিকে থাকবে। তবে দক্ষিণবঙ্গের দিকে সাত তারিখে সেরকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। বৃষ্টিপাতের পূর্বাভাস শুধুমাত্র উত্তরবঙ্গ, অসম এবং ত্রিপুরা, পাশাপাশি মিজোরামের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত কিন্তু রয়েছে, সেটা সাত তারিখ থেকে। তারপর যদি আমরা দেখি আট তারিখে, আট তারিখে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে আট তারিখে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু একটা ঝঞ্ঝার কারণে ঘন কালো মেঘ থাকবে এবং আবহাওয়ার কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন আট তারিখে কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। তারপর ন তারিখেও আমরা দেখতে পারবো যে আকাশ কিছুটা মেঘলা থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে আবারও আট তারিখ থেকে কিন্তু কিছুটা পরিবর্তন হবে। তো আসুন তাপমাত্রায় চলে যাই এবং দেখে নিই আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আসুন আমরা তাপমাত্রার আপডেটে চলে যাব এবং দেখে নেব দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা সবথেকে বেশি থাকবে অবশ্যই কলকাতায় সাতাশ থেকে আঠাশ, হাওড়া হুগলির দিকেও তাই সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে যদি দেখি পশ্চিম মেদিনীপুরের দিকে আঠাশ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে বেদগাঁও, ভগবানপুর এদিকে। আবার ঝাড়গ্রামের দিকে যদি দেখি আঠাশ ডিগ্রি, আবার বাঁকুড়ার দিকেও আমরা সাতাশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে আঠাশ ডিগ্রি, বর্ধমানে সাতাশ ডিগ্রি, নদিয়ার দিকে যদি দেখি শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, চন্দ্রনগর এদিকে যদি দেখি আমরা সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সিউড়ি সাতাশ ডিগ্রি, দুমকায় সাতাশ ডিগ্রি। এবার আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো মুর্শিদাবাদের দিকেও কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে এক ধাক্কায় তাপমাত্রা পারদ অনেকটাই কম মালদার দিকে দেখতে পাচ্ছেন, এক ধাক্কায় প্রায় পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাচ্ছে উত্তরের দিকে। পাশাপাশি দিনাজপুরে বাইশ ডিগ্রি, কোচবিহারে যদি দেখি তেইশ, আলিপুরদুয়ারে বাইশ, জলপাইগুড়ি শিলিগুড়ির দিকেও বাইশ ডিগ্রি, দার্জিলিং অনেকটাই কম নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অন্যদিকে অসমের গোয়ালপাড়ায় বাইশ, গুয়াহাটিতে একুশ ডিগ্রি সেলসিয়াস, তেজপুরে আরও কম উনিশ ডিগ্রি সেলসিয়াস, ডিব্রুগড়ে অবশ্যই ষোলো ডিগ্রি সেলসিয়াস, অনেকটাই তাপমাত্রা কম অসমে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। পাশাপাশি বাংলাদেশের সিলেটেও চব্বিশ ডিগ্রি, মৌলভীবাজার লখাই চব্বিশ পঁচিশ ডিগ্রি, কাশপিয়ায় ছাব্বিশ, ঢাকায় ছাব্বিশ, ফরিদপুর এদিকে আমরা যদি দেখি যশোর, লালগোড়া এদিকেও ছাব্বিশ সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, বরিশালের দিকেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, কুমিল্লা চট্টগ্রাম বিভাগে সাতাশ ডিগ্রি, ত্রিপুরার দিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে ময়মনসিংহে পঁচিশ, বগুড়ায় চব্বিশ, মহাদেবপুর তেইশ, রাজশাহী পঁচিশ ডিগ্রি এবং রংপুরের দিকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশে। মিজোরামের দিকেও তেমনটাই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা এই মুহূর্তে যদি ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো একদম ডিটেলস। তার আগে একটু চার্ট লক্ষ্য করি। তার আগে যদি চার্টে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আজকে সর্বোচ্চ সেলসিয়াস তাপমাত্রা থাকছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ ডিগ্রি। মঙ্গলবার থাকছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকছে কুড়ি ডিগ্রি এবং বুধবার যদি দেখি সাতাশ ডিগ্রি সাত তারিখে, তারপরে সর্বনিম্ন উনিশ ডিগ্রি, তবে তাপমাত্রা কম আট তারিখ থেকে। দেখতে পাচ্ছিলেন ঝঞ্ঝার কারণে মেঘ থাকবে, তার জন্য তাপমাত্রা কম পঁচিশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি। এবং ন তারিখেও কিন্তু আমরা বলছিলাম আপনাদেরকে ঝঞ্ঝার কারণে কিছুটা মেঘ থাকবে, তাই তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সর্বোচ্চ, সর্বনিম্ন থাকবে তেরো ডিগ্রি, অনেকটাই কম। এবং চব্বিশ তারিখও তাপমাত্রার পারদ কিন্তু আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে নিম্নমুখী হলেও আবারও তাপমাত্রার পারদ কিন্তু বাড়বে। তো ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনারা বুঝতেই পারবেন। আপাতত আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো লাস্ট আপডেট অনুযায়ী যদি চলে যাই একবার লাস্ট, তাহলে আপনারা দেখতে পারবেন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত আমাদের বঙ্গোপসাগরে নেই, তবে ঘূর্ণিঝড় কিন্তু থাকছে বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দিকে একটি ঘূর্ণিঝড় থাকছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ভারতের কোনো জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা নেই, তবে চীন সাগর থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা হতে পারে বা তৈরি হতে পারে। পরবর্তীতে কিন্তু এটা ভয়ঙ্কর রূপও নিতে পারে। দেখতে পাচ্ছেন যে আমরা যদি দেখি তাহলে একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম কিন্তু আবারও তৈরি হতে পারে। আমরা যদি দেখি তাহলে পরিষ্কারভাবে দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম তৈরি হলেও হতে পারে, না হলে কিন্তু একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম হবে, যার ফলে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে। তো ভিডিওটি আর বেশি বাড়াবো না। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা ওয়েদার আপডেট থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন ধরনের প্রকল্প এবং বিভিন্ন ধরনের খবর আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তবে সমস্ত ধরনের খবর এবং প্রকল্পের আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেওয়া হয় না। তো এক্সট্রা যে খবরগুলো রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই আপডেটগুলো কিন্তু আমাদের অফিসিয়াল একটি ওয়েবসাইট রয়েছে, যার লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে গেলেই পেয়ে যাবেন। সেই লিঙ্কে আপনারা প্রেস করে যদি আপনারা ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে আপনারা দেখতে পারবেন সমস্ত ধরনের নিউজ কভার করা রয়েছে, ওয়েদার আপডেটও সেখানে রয়েছে এবং এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্প, চাকরির খবর, এছাড়াও ট্রেন্ডিং যে আপডেটগুলো রয়েছে, এছাড়াও বিনোদনের যে খবরগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের বাইক আপডেট, মোবাইল আপডেট থেকে শুরু করে সমস্ত খবর আমরা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কভার করে থাকি, সেগুলোও কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। এবং যেগুলো ভিডিও আমরা দিচ্ছি সেগুলোতে দিয়েই যাচ্ছি, তবে যেগুলো দেওয়া সম্ভব হচ্ছে না সেই আপডেটগুলো কিন্তু আমরা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসছি। তো অবশ্যই অফিসিয়াল লিঙ্ক আমাদের এই এই ভিডিও ডেসক্রিপশনে রইল, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা ভিজিট করবেন এবং আপনারা কিন্তু ফলো করবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।